নমস্কার বন্ধুরা বন্ধুরা আপনারা যদি ফ্লিপকার্ট থেকে কোনো কিছু প্রোডাক্টকে অর্ডার করে থাকেন এবং পরে কোনো কারণে আপনারা যদি সেই অর্ডারটিকে ক্যান্সেল করতে চান, তাহলে কিভাবে আপনারা সেই অর্ডারটিকে ক্যান্সেল করবেন। তাই বন্ধুরা, আজকের ভিডিওতে আমি এটাই দেখাবো যে কিভাবে আপনারা ফ্লিপকার্ট থেকে করা যে কোনো অর্ডারকে ক্যান্সেল করতে পারেন। তাই বন্ধুরা, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, অর্ডারটিকে ক্যান্সেল করার জন্য প্রথমে আপনাদের এখানে এই নিচের অ্যাকাউন্টস বলে যে একটি ট্যাব দেখতে পাবেন, এইখানে আপনারা ক্লিক করবেন। তো বন্ধুরা, অ্যাকাউন্টস ট্যাবে ক্লিক করার পর এইখানে আপনারা অর্ডারস বলে একটি অপশান দেখতে পাবেন, তো এইখানে আপনারা ক্লিক করবেন। তো বন্ধুরা, ক্লিক করার পর এখানে আপনারা আপনাদের যে সমস্ত প্রোডাক্টগুলিকে অর্ডার করেছেন সেই সমস্ত প্রোডাক্টগুলিকে এখানে দেখতে পাবেন। তো এরপর আপনারা কি করবেন, আপনারা যেই প্রোডাক্টের অর্ডারটিকে ক্যান্সেল করতে চান সেই প্রোডাক্টটিকে আপনারা ওপেন করে নেবেন। তো ধরুন আমি এই প্রোডাক্টের অর্ডারটিকে ক্যান্সেল করতে চাই, তো আমি এই প্রোডাক্টটিকে ওপেন করে নিচ্ছি। তো বন্ধুরা, ওপেন করার পর এইখানে আপনারা আপনাদের সেই প্রোডাক্টটির অর্ডার ডিটেলসে চলে আসবেন। তো এবার আপনারা এই অর্ডারটিকে ক্যান্সেল করার জন্য উপরে হেল্প বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা এই হেল্প অপশানে ক্লিক করবেন। তো বন্ধুরা, হেল্প অপশানে ক্লিক করার পর এইখানে আপনারা তিনটে অপশান দেখতে পাবেন। একটা হচ্ছে চেঞ্জ ফোন নাম্বার, একটা হচ্ছে চেঞ্জ ডেলিভারি অ্যাড্রেস, আর লাস্টেরটা আছে ক্যান্সেল অর্ডার। তো আপনারা যেহেতু অর্ডারটিকে ক্যান্সেল করতে চান, তাই আপনারা এখানে এই ক্যান্সেল অর্ডার অপশানটিকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে এই ক্যান্সেল অর্ডার অপশানটিকে সিলেক্ট করে নিচ্ছি। তো বন্ধুরা, সিলেক্ট করার পর এখানে আপনারা এই ক্যান্সেল অর্ডার অপশানে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, ক্যান্সেল অর্ডার অপশানে ক্লিক করার পর এইখানে আপনারা অনেকগুলো অপশান দেখতে পাবেন। তো এইগুলো হচ্ছে আপনারা যেই কারণে আপনাদের অর্ডারটিকে ক্যান্সেল করতে চান সেই কারণটিকে আপনারা এইখানের মধ্যে সিলেক্ট করে নেবেন। আর যদি এখানের মধ্যে সেই কারণটি না থাকে তাহলে আপনারা এখানে এই যে সেকেন্ড অপশানটি দেখাচ্ছে, যেখানে বলছে my reasons are not listed here, তো আপনারা এই সেকেন্ড অপশানটিকে সিলেক্ট করে নেবেন। তো বন্ধুরা, সিলেক্ট করার পর এবার আপনাদের বলছে এখানে কিছু কমেন্টস করতে। তো কমেন্টস হচ্ছে আপনারা যেই কারণে অর্ডারটিকে ক্যান্সেল করতে চাইছেন সেই কারণটিকে এখানে লিখে দিতে পারেন, বা কিছু জানাতে চাইলে সেটাও আপনারা এখানে লিখে দিতে পারেন। তো যেমন আমি এখানে আমার এই অর্ডারটিকে ক্যান্সেল করার একটা কারণ লিখে দিচ্ছি। যেমন আমি এখানে লিখছি সরি I can change my mind. তো লিখে দেওয়ার পর আপনারা কি করবেন, জাস্ট এখানে এই সাবমিট রিকোয়েস্ট বাটনে ক্লিক করে দেবেন। তো আমি এখানে এই বাটনে ক্লিক করে দিচ্ছি। তো বন্ধুরা, ক্লিক করার পরেই দেখতে পাচ্ছেন যে আমার অর্ডারটি এখানে ক্যান্সেল হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন যে এখানে বলছে ক্যান্সেলেশন কনফার্মড। তো আমি এই অর্ডারটি ক্যান্সেল হয়েছে কিনা সেটা ভালো করে দেখার জন্য আমি এখানে ব্যাকে গিয়ে আমার অর্ডার ডিটেলসে চলে যাচ্ছি। তো বন্ধুরা, অর্ডার ডিটেলসে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার অর্ডারটি এখানে সাকসেসফুলি ক্যান্সেল হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার এই অর্ডার স্ট্যাটাসের মধ্যে উপরে একটি লেখা শো করছে যেখানে বলছে অর্ডার ক্যান্সেলড, অর্থাৎ আমার এই অর্ডারটি পুরোপুরিভাবে ক্যান্সেল হয়ে গেছে। তো বন্ধুরা, এইভাবে আপনারা ফ্লিপকার্ট থেকে করা যে কোনো অর্ডারকে খুব সহজেই ক্যান্সেল করতে পারেন। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের খুব হেল্পফুল লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।